আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টপ এইট কালেকশন থেকে। একদম হচ্ছে সরাসরি কিন্তু প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনাদের পাইকারিতে ব্র্যান্ডেড থ্রি পিস দেখাবো। এখানে ইন্ডিয়ান পাকিস্তানি বুটিক্সের হিউজ কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন যে সিজন টাইমে তাদের কি অবস্থা। জাস্ট আমরা কিন্তু হচ্ছে এই ব্যস্ততার মধ্যে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে এই যানজটে আসতে পারে না ঢাকা শহরে, তো আপনাদের জন্য কিন্তু একদম মানে সব সুযোগ সুবিধাই দিচ্ছে ভাইরা, তাই না?
জি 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 আপা।
আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, খুব ভালো আছে। আপনাদের দোয়া দেখেন আপা, এখন কিন্তু আপা ঈদের কেনাকাটা চলতেছে আপা। হ্যাঁ, যেহেতু আমরা আপনার পাইকার, আমাদের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাল থাকতেছে না প্রতিদিন।
আচ্ছা, এই সিজন টাইমটা কি রকমের যাচ্ছে আপনাদের?
দেখেন আপা কি অবস্থা, দেখেন র্যাকেট যে সারা মাস সারা মাস আপা, এই মাস আরো বাকি দিনগুলি এভাবে থাকবে আমাদের।
মানে এই আচ্ছা আচ্ছা,
এই ধরনের মালগুলি দেখেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই ধরনের মালগুলি নিয়ে নেবেন।
এই যে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে, আর তাদের কাছে কিন্তু স্পেশালি কটন থেকে শুরু করে জর্জের, জেমিচু, লাক্সারি শিফন সব কিন্তু পাবেন।
মিজাজের নতুন একটা কালেকশন, পিওর কটনের উপরে, জি পিওর টিওর সব ধরনের মাল পাবেন।
মানে একদম মফস্বল থেকে শুরু করে ব্র্যান্ডের শোরুম সব ডিজাইন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে?
জি আমাদের কিন্তু আপনারা জানেন যে অনলি পাঁচশো নব্বই টাকাতে আমাদের শুরু হয়, সর্বোচ্চ পাবেন আপনারা বত্রিশশো টাকার ভিতরে আপনার এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বত্রিশশো টাকার যে থ্রি পিস একদম পাইকারি বত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এই রেঞ্জের থ্রি পিস গুলো অন্যান্য জায়গায় কি রকমের টাকায় সেল হয়?
সাড়ে চার হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো, যার থেকে যা নেওয়া যায় আর কি।
মানে এক এক জায়গায় এক এক রকমের হচ্ছে সেল হয়, ঠিক আছে।
জি জি
আচ্ছা, এটা দেখেন কিন্তু কারচুপি কাজ বা হচ্ছে যে ক্রিস্টাল স্টোনের কাজ করা, সম্পূর্ণ কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন। এটা জর্জেটের ভিতরে আছে, ভিতরে ইনার আছে, তাই না?
ইনার আছে। জি আপু,
আচ্ছা, এগুলো কিন্তু ভিতরে ইনার সেট করা থাকবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, এটা জর্জেটের ভিতরে সম্পূর্ণ কাজ করা। এই যে কোয়ালিটির থ্রি পিস গুলো, মানে কারচুপি গুলো, এগুলো কত রেঞ্জের মধ্যে পাওয়া যাবে?
এগুলো আপা আমাদের অনলি শুরু হয় এক হাজার নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাচ্ছেন বত্রিশশো টাকার ভিতরে। দাম বলতেছি না, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা এগুলো দাম বলে দিব।
বত্রিশশো টাকার মধ্যে।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো যে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের lion lift seven top eight collection, আপনারা সবাই চিনেন, আবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের নতুন করে অ্যাড্রেস বলার কিছু নেই, আপনাদের মোটামুটি অনলাইন জগতে সবাই চিনে, ঠিক আছে?
এরপরে দেখাই দিচ্ছি, দেখেন। জি জি আপু, জি এই যে দেখেন আপু, শত ব্যস্ততার মাঝেও এখন বাজে রাত এগারোটা প্লাস, তারপরে দেখেন আপনি আসছেন, আপনাদের জন্য কিছু মাল দেখাই দিচ্ছি আমরা।
হুম,
যে সারা রাত সারাদিন কাজ করে আমরা এই ধরনের মালগুলো আপনার জন্য নিয়ে আসতেছি ঈদের জন্য।
ওয়াও, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাবেন ভিউয়ার্স।
জি
এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক কিন্তু আর হয় না, এটা সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা থাকবে।
না, হয় না, হয় না, হয় না, ঠিক আছে।
আচ্ছা, এই যে দিল্লি বুটিক্স গুলো, এর ভিতরে মোটামুটি কতগুলো কোয়ালিটি আপনাদের কাছে আছে ডিজাইন গুলো?
আমাদের প্রায় আপনার হলো দুইশো প্লাস ডিজাইন হবে ম্যাডাম, দুইশো প্লাস ডিজাইন, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম টপ এইটে দিচ্ছে এই ধরনের এতগুলি ডিজাইন একসাথে।
ওকে,
এই একটা প্রোডাক্ট দেখেন,
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড এর ভিতরে খুবই সুন্দর স্টোন কাজ, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাবেন, ঠিক আছে?
জি রিয়েল স্টোনের কাজ করা এগুলো, এগুলো কিন্তু মূলত ঈদের মাল।
আচ্ছা, এটাও কাঁচ পাথরের কাজ করা হবে।
হ্যাঁ আপা, এগুলো মূলত ঈদের মাল।
আচ্ছা
আরেকটা দেখা যাচ্ছে এটা আমাদের নতুন আসছে আসিম জফর একটা প্রোডাক্ট, যেগুলো দোকানদার পাকিস্তানি বলে সেল করতেছে, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে আসিম জোফা, তাই না?
জি, এই দেখেন
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো তিনের নিচে, এগুলো তিনের নিচে থাকবে।
তিনের নিচে, জি আপা তিনের নিচে দাম বলার তারপরে আমি বলে দিলাম, এগুলো হলো তিনের নিচে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, অনেকেই বলে যে কেন ভিডিও করেন যেহেতু প্রাইসটা বলেন না।
আসলে আপনারা যারা পাইকারি নেয় তাদের তো এই মালগুলো আপনার বেচতে হবে, আমরা যদি দাম বলে দিই তাহলে তো আপনাদের বেচতে অসুবিধা হবে।
হুম হুম আচ্ছা
আপনারা এটা কেন বুঝেন না?
আচ্ছা হুম হুম
এগুলো বলে কারা? যারা খুচরা কিনবে তারা বলবে আপনার কমেন্টে যে ভাই দাম বলেন না, এই ভিডিও করবেন না, এই সে হাবি যাবি, তাদের কথা কান দেওয়া যাবে না তো।
আচ্ছা।
পাইকার যারা তারা আমাদের কাছে মুখ ধন্যবাদ দেয় যে ভাই আপনারা দাম বলেন না, আমাদের কাছে খুব ভালো লাগে বিষয়গুলো যে আপনারা দাম বলেন না, কারণ আমাদের তো এগুলো বেচতে হবে জিনিসগুলি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ হলো মহিলারা একটা স্ক্রিনশট দিয়ে সারা বাজার ঘুরবে যে এই মালটা আছে না এই মালটা আছে, একটা এক দোকানে পাইছে দেখেছে ভাই দামের উনিশ বিশ হয়ে গেল, তখন তো কিন্তু ওই বেচে কিনা এটা নষ্ট।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আপা, এই একটা প্রোডাক্ট দেখেন বারিশ কোয়ালিটির আমাদের, হ্যাঁ
এটা দেখেন, এটা বারিশ, এটা কিন্তু বারিশের ভিতরে একদম নতুন একটা ডিজাইন, স্টোন কাজ, তাই না?
নতুন ডিজাইন। জি জি আপা,
মানে টপেট মানে নিত্য নতুন। আর অনলাইন জগতে আমি বলবো নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু টপেট কালেকশন, মানে অনলাইন জগতে মোটামুটি তাদের কেউ চিনে না এরকমের কিন্তু নাই।
নতুন নতুন অবশ্যই। জি
এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে আছে, তাই না?
জি আপা, এই একটা প্রোডাক্ট দেখেন, এই যে এই ফেব্রিক্সটা কিন্তু আপা দেখেন, এটা এটা আসবে আগামী দুই হাজার ছাব্বিশ সালে, এই ফেব্রিক্সটা দেখেন,
এই যে দেখতেই পাচ্ছেন, এটা ওয়াও, এটা কিন্তু পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? বর্তমানে সব থেকে ট্রেন্ডি ফ্যাব্রিক হচ্ছে জেমিচু ফ্যাব্রিক।
ঠিক আছে। জি,
আর এটার কোয়ালিটি এবং হচ্ছে এটার প্রাইসটা কিন্তু সবাই জানে মোটামুটি খুচরা বাজারে যে কি পরিমাণে রেঞ্জে সেল হচ্ছে। এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে হাতার কাপড়টা, পায়জামা।
আর এটা হলো আপা আমার হলো না, এটা যাবে আপা আমাদের পায়জামা চলে যাবে, ঠিক আছে।
ওকে, ওড়নাটা দেখাই ভাইয়া।
আর এই দুপাট্টাটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু ওড়নাটা জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন সব।
অর্গানজা কাপড়ের উপরে, এটা কিন্তু আমাদের সফট অর্গানজা, এটা সফটটা।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একদম আগানুরের একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, অল ওভার কাজ করে।
জি
এটাও কিন্তু কাঁচ পাথরের কাজ, তাই না?
জি আপা, রিলেশনের কাজ করা আছে, এটা স্লিপ হবে, খুব গর্জিয়াস।
আচ্ছা,
আর এই হলো দোপাট্টাটা।
আসলে ভিউয়ার্স তাদের এত পরিমাণে কাস্টমার এবং এত ভিড়, আমরা জাস্ট কিন্তু আপনারা যারা হচ্ছে গ্রামগঞ্জে আছেন আসতে পারবেন না যানজটে, আপনাদের জন্য কিন্তু কি কি কোয়ালিটি আছে এটা দেখানোর জন্য কিছু ডিজাইন দেখাচ্ছি। আসলে তারা কিন্তু সময় পাচ্ছে না অনলাইনে সময় দেওয়ার জন্য, ঠিক আছে?
কিছু সুতি মাল দেখাই, কিছু জর্জেটের মাল দেখাই দিব। এই একটা প্রোডাক্ট দেখেন আপা,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল স্টোনের কাজ করা, এটাও জর্জেটের ভিতরে আছে, লাক্সারি শিফন কিন্তু এটাও, ঠিক আছে?
জি এটা আপা জর্জেটের উপর, জি এটা আপনার হলো সফট জর্জেটটা আমাদের লাক্সারি শিফনের, একদম অথেন্টিক আপা আমাদের এগুলা, আমরা যা বলবো তাই।
আচ্ছা, এগুলো একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান তো? আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে একদম অরিজিনাল ইন্ডিয়ান গুলো পাওয়া যায় এখানে, বাট আমিও জানি যে অরিজিনাল গুলোই পাওয়া যায়, বাট তাও আপনাদের জন্য কিন্তু জিজ্ঞেস করতেছি যে অরিজিনাল কিনা।
এই নেন, এই আপা দিল্লি বুটিক্সের উপরে, খুবই চমৎকার,
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু দিল্লি বুটিক্স এর খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা স্টোন তারপর কাটওয়ার্কের কাজ করা, এটাও লাক্সারি শিফন, তাই না?
ঠিক আছে। জি
এটাও কিন্তু কাপড়টা হবে লাক্সারি শিফনের ভিতরে, বর্তমানে সব থেকে ট্রেন্ডি একটা ফ্যাব্রিক কিন্তু। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা হবে, কাটার করা আছে। আচ্ছা, এগুলোর রেঞ্জ কতর ভিতরে আছে?
এগুলো আপা আপনারা পাচ্ছেন, দাম বলতেছেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট বলে দিবেন, আমরা এগুলো দাম বলে দিব।
হুম হুম আচ্ছা ভাইয়া, মানে আপনাদের এখান থেকে একটা ড্রেস আমি দুই হাজার টাকায় নিলাম, ওই ড্রেসটাকে আমি বাইরে পঁচিশ থেকে আঠাশশো টাকা সেল করতে পারবো?
জি মিনিমাম আপু, মিনিমাম একটা মালে যদি
আচ্ছা, মানে কম প্রফিট করলে আমি পাঁচ থেকে আটশো টাকা লাভ করতে পারবো।
এটা একদম মিনিমাম মিনিমাম আপা করবে মানুষ ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা কিন্তু কারচুপি কাজ করা, মানে এটাও কিন্তু পিওরের ভিতরে পাচ্ছেন, মানে এই প্রথম পিওরের ভিতরে কারচুপি কাজের ড্রেস পাচ্ছেন।
একটা প্রোডাক্ট দেখেন, এটা হলো আপনার জি হাতের কাজ করা আছে, এটা হলো পিওর চিননের উপরে হাতের কাজ পাচ্ছেন। জি সামনে কাজ করা হবে, পিছনে কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
এই হলো পুরো ডিজাইনটা, সাথে পাচ্ছেন আপনার পায়জামায় কাজ করা পাচ্ছেন,
এটা হবে পায়জামাটা, পায়জামার কাজ করা আছে।
আর এই দোপাট্টা।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অল ওভার কিন্তু কাজ করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। ওকে, আচ্ছা এই ড্রেসের রেঞ্জ গুলো কি রকমের, মানে পিওর গুলো?
এগুলো আপা আমাদের কারচুপিগুলো শুরু হয় আপা আপনার তিনের নিচে পাবেন, এগুলা শুরু হয় আমাদের সতেরোশো নব্বই টাকা।
আচ্ছা
আমাদের দেখেন আপা,
আচ্ছা, আপনাদের এগুলো কি সব মানে পার্সেল গুলো বাইরে যাচ্ছে যারা অনলাইন অর্ডার করেছে?
জি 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 আপা এগুলো সবগুলি আমাদের বাইরের মালে।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু সিরাজগঞ্জ যাবে, এরকমের সবগুলো বস্তা বস্তা চলে যাবে, ঠিক আছে?
এটা সিরাজগঞ্জ যাবে, এটা যাবে আপনার সৈয়দান, এটা এটা যাবে ফেনীতে, এটা যাবে চট্টগ্রাম নাহার ফ্যাশনের, এটা যাবে আপনার হলো নওশিন ফ্যাশন, এটা যাবে আপনার হলো চিটাগাঙে।
ফেনীতে, এটা যাবে চট্টগ্রাম। আচ্ছা ভিউয়ার্স, ভাইয়াদের ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু হচ্ছে দোকানের কাস্টমার গুলো, ঠিক আছে? একদম বড় বড় বিল ছাড়া কিন্তু তারা ছোট ছোট বিল তেমন একটা করে না, কারণ দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে তাদের কাস্টমার ছিল। আর এই হচ্ছে তাদের এখনকার দোকানের অবস্থা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আসলে এত বেশি কাস্টমার এবং এত বেশি ভিড়, এর ভিতরে আসলে আর কোনো ড্রেস দেখানো আমাদের পক্ষে পসিবল না। আচ্ছা তো ভাই, যারা অনলাইনে পারচেজ করবে সেক্ষেত্রে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো দিচ্ছেন?
আমাদের আপনার স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই আমাদের নক করবেন বা আমাদের সরাসরি কল দেবেন।
হুম হুম আচ্ছা
এখন যেহেতু আমরা অনেক আপনারা ব্যস্ত থেকে আমরা আপনার সময় পার করতেছি, তো আপনারা অবশ্যই আমাদেরকে ইমো অথবা
আচ্ছা, ভয়েস দিয়ে রাখবেন।
জি জি হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ যোগাযোগ করবো, আপনার ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা, এই যে ড্রেসগুলো দেখাইলেন, প্রাইস তো একটারও বলেন নাই, তো সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে যদি ইমো বা হোয়াটসঅ্যাপ করে এক্স্যাক্টলি যে প্রাইসটা বলে দিবেন।
জি অবশ্যই অবশ্যই বলে দেবো, জি অবশ্যই বলে দেবো,
ওকে, আচ্ছা তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। আর ভাইদের সবাই কিন্তু টপ এইট কালেকশন নামে এরকম একটা টি শার্ট আছে, দেখে অবশ্যই তাদের শোরুমে আসবেন।
জি
আর সব থেকে এখানে বড় শোরুম কিন্তু তাদের।
অবশ্যই অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।